জলে বনবাদুরি সাউজলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে ফতে একই জিনিস একই মায়ের। আমার ওয়াজের ভিতর দুটো ভুল ধরছে। আমি ওয়াজ করছি, আল্লাহ রাসূল বলছে মুদমিনুল খমার নেশা সম্পর্কে, যে নেশা করা যাবে না। কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় যদি মসজিদে ঢোকে, আল্লাহ রাসূল বলছে ওলুকিন বীর জারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন গেরে বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? এই কথা কইছে মুরব্বি, কয় হুজুর আপনার ওয়াজ সব জায়গায় ঠিক আছে, দুইটা জায়গায় ভুল গেছে। বললাম কোনে কোনে? কয় একটা হলো বিড়ি খাওয়া সম্পর্কে। বললাম কে কি বলেছে? কয় আপনি কি এটা বোঝেন? বললাম না। কয় তাহলে আমি কই আপনি শোনেন। বললাম কোন? কয় কি? কয় হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। আমি ওয়াজ করবো কোনে? হ্যাঁ, যারা নেশা করে ওদের কাছে বললে সহজে বুঝবো না, কথা কোন ঠিক কিনা। আবার কোন আরেকটা কোনে ভুল গেছে, আরেকটা হলো বাথরুমে বিড়ি খাওয়া, এটা কি আপনি খান? করলেন না। কয় তাহলে আপনি বুঝবেন না। করলেন তাহলে একটু বুঝান, কখনো যদি এটা না টানি তাহলে ক্লিয়ার হয় না। ভেজাল আছে না নাই? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনবাদুরি সাউজলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে ফতে একই জিনিস একই মায়ের। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মেহমান যদি বাড়িতে আসে রে, আমার বিন্দুরিয়া পূর্ব পাড়াবাসীরা, ওই মেহমান আসলে সালাম দিব, আর বাড়িওয়ালা সালামের জবাব দিব। কথা কোন ঠিক কিনা?
মেহমান আইলে সালাম দেয়, সালাম যদি আমি আপনারে না দেই গুনাহ হয় না, কিন্তু উত্তর না দিলে গুনাহ হয়। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমি এমন একটা দামি মেহমানের নাম দিতে নাম ভালো করে শুনে নাও, যেই মেহমানকে আমার আল্লাহ স্বয়ং সালাম দেয়। আমার নবী যায় আল্লাহর বাড়ি রে, আমার বিন্দুরে পূর্ব পাড়াবাসীরা, বাইতুল ফালা জামে মসজিদের এত সুন্দর একটা আয়োজন করছো, এই জন্য তো আমার কথাটা বলতে হয়, ভালো করে শুনে নাও। আমার নবী আল্লাহর বাড়ি যাইয়া গো আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে, কথা কোন ঠিক কিনা? আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। হায় হায়, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী কার? আরে আমার মুরব্বী বাবারা, 15 নম্বর পারায় সূরা বানী ইসরাইল প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর আয়াত আমার আল্লাহ কি বললেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার। আমার নবীর মিরাজ সত্য না মিথ্যা? জোরে কোন সত্য না মিথ্যা? আমার নবী যাইব আল্লাহর বাড়ি রে, আমার টাঙ্গাইল জেলাবাসীরা ভালো করে আলোচনাটা শুনে নাও। আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে আনতে হইব আমার বাড়ি। আল্লাহু আকবার। আরে আমার নবী যাইব আল্লাহর বাড়ি, আল্লাহ কয় জান্নাতটা সাজাও তাড়াতাড়ি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী একসাথে, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আর গেলেন নবী আয়ারশে, আরশ বলে নবীর প্রকাশে, জুতা মুবারকের দুলি, জুতা মুবারকের দুলি আমার বুকে রাইখা যান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী একসাথে, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আল্লাহ বলে বন্ধু আমার, আর যত শুনিব আপনার। কে বলে? জোরে বলেন, কে বলে? আল্লাহ বলে, বন্ধু আমার, আর যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান। আমার নবী, এই একসাথে, আমার নবী, আমার নবী এবার সুযোগ পাইছে, কি পাইছে? আমার নবী এবার বলতেছে, আরে উম্মতের গুনাহ লইয়া খোদার কাছে কই কান্দিয়া গো, উম্মতের গুনাহ লইয়া খোদার কাছে কই কান্দিয়া গো, উম্মত রে জান্নাত দিয়া, উম্মত রে জান্নাত দিয়া, শান্তি দাও হাবিবের প্রাণ। আমার নবী বলেন, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আল্লাহ আকবার কোন। এই যারা আসতেছে সবাই একটু বসার সুযোগ করে দেন, সামনের দিকে একটু আগায় আসেন ভাই, আপনারা একটু কষ্ট করে আসেন, আসেন, একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা, আগে সাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা, আসেন আসেন। ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা, আগে সাথে লা ইলাহা, আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমায়ার, তুমি বিনে বিন্দুরিয়া পূর্ব পাড়াই কে আছে আমায়ার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমায়ার, তুমি বিনে টাঙ্গাইল জেলায় কে আছে আমায়ার। চাই না আমি সাথ কুলমান রাইকো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যাবে কার বাড়ি? এখানে যে আমার নবী কি নিয়ে আসছে আমাদের জন্য? নামাজ। কি নিয়ে আসছে? যেহেতু আপনারা মসজিদের আয়োজন করেছেন, আমরা অনেকেই বুঝি না এই নামাজটা কিভাবে আসলো, এই নামাজটা সর্বপ্রথম কে আদায় করলো, ফজরের নামাজটা কোন নবী আদায় করছে, জোহরের নামাজটা কোন নবী আদায় করছে, আসরের নামাজটা কোন নবী আদায় করছে, মাগরিবের নামাজটা কোন নবী আগে আদায় করছে, জানার দরকার আছে না নাই? জোহরের নামাজটা আপনি খুঁজবেন, কিতাবের ভিতর আপনি পাবেন। আমি কিতাবের নাম বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। কিতাবের ভিতর উল্লেখ করা হয় কাসাসুল কোরআন, আমি নিজে পড়েছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন নবীর দিয়ে ফজরের নামাজ পড়াইছে, কোন নবী আদায় করছে, জোহরের নামাজটা কোন নবী আদায় করছে, আসরের নামাজটা কোন নবী আদায় করছে, মাগরিবের নামাজটা কোন নবী আদায় করছে, আর এশারের নামাজটা কোন নবী আদায় করছে। অন্য অন্য চার ওয়াক্ত নামাজ অন্য অন্য নবীর আদায় করছে, কিন্তু এশারের নামাজটা কোন নবী আদায় করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এশারের নামাজটা একমাত্র আমার আপনার নবী আদায় করছে। সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘুম থেকে আরামে ঘুম থেকে ওঠার পরেও নামাজ আমরা ফরজ নামাজ কয় রাকাত? জোরে কোন কয় রাকাত? 2 রাকাত। আবার মাগরিবের নামাজ হলো 3 রাকাত। কিন্তু আমরা সারাটা দিন পরিশ্রম কইরা আমরা এশারের নামাজ একটু ঘুমাইতে যাব, ওই সময় 4 রাকাত। ঘটনা আছে না না? ওই সময় তো 2 রাকাত হতে পারতো, ওই সময় তো কম হতে পারতো, কিন্তু না, ঘুম থেকে ওঠার পরে 2 রাকাত, আবার বেলা ডোবার পরেও আমরা করতেছি মাত্র 3 রাকাত। অথচ আমরা আরামে একটু ঘুমাইতে যাব সারাদিন পরিশ্রমের পরে, এবার আসছে আমাদের 4 রাকাত। এর কাহিনী আছে না নাই? জানার দরকার আছে না নাই? আমার নবী কয়, সাহাবীরা রে, আমার আল্লাহ আমার এতটা জায়গায় ঘুরাইছে, আমার আল্লাহ 17টা জায়গায় ভ্রমণ করাইছে মিরাজে, আর আমি 17টা জায়গায় ভ্রমণ কইরা বলেছি, আল্লাহ আমি তো এমন নবী না, আমি খাবো আমার উম্মতে খাবে না, তা তো হতে পারে না। পৃথিবীর বুকে যত নবী আইছে রে, আমার টাঙ্গাইল জেলাবাসীরা উম্মতের জন্য সব নবী কাঁদছে রে ভাই, কিন্তু আমার নবীর মতো এত কান্দন কেউই কান্দে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আলোচনাটা ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একজন নবী রে, যেই নবীর সাথে অন্য কোন নবীর মতো না রে ভাই। অন্য অন্য নবীর চাইতে আমার নবীর দাম বেশি না কম? একসাথে বলেন বেশি না কম? আমার নবী এমন একজন নবী, আমার নবী বলে আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী আইছে রে আমার বিন্দুরিয়াবাসীরা, এই নবীদেরকে এক একটা নবীর এক একটা মুজিজা ছিল, এক একটা নবী চইলা গেছে, মুজিজা চইলা গেছে, এক একটা নবীর কিতাব দেওয়া হইতো, নবী চইলা যায়, কিতাবও চইলা যায়। কিন্তু আমার নবী এমন একজন নবী রে ভাই, আল্লাহ কয় জিবরাইল, যত নবী দুনিয়াতে গেছে নবুয়তের দরজা খোলা থাকেছে, আমি আল্লাহ এমন একটা নবী পাঠাবো রে জিবরাইল, আর নবুয়তের দরজা খোলা যাবে না। এই নবী যখন দুনিয়াতে যাইব নবুয়তের দরজায় মাইরা দিবা তালা। আল্লাহু আকবার কোন। আমার নবী যখন আইছে নবুয়তের দরজায় তালা, এরপরে আর কোন নবী আসবে না। এই জন্য তো আমার নবী বলছে আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আবার এমন একটা কিতাব পাইলাম, এই নবীর আমার আল্লাহ একটা কিতাব দিলেন কোরআন, কতক্ষণ ঠিক কিনা? এমন একটা কিতাব পাইছি নবীর পরে নবী নাই, আর এই নবীকে যেই কিতাব দেওয়া হয়েছে কিতাবের পরে আর কোনো কিতাব নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুর, আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই? সবাই তো বুঝতেছেন নাকি আপনাদের কষ্ট হতেছে? আমার কিন্তু কমিটির পক্ষ থেকে বলছে হুজুর এক ঘন্টার মধ্যে শেষ করলে কোনো আপত্তি নাই। কইতে থাকেন না, কইতেছি তো, কিন্তু টাইম টু পার হয়ে গেলে কইেন। এই যুবক ভাইরা আসনি ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন, একসাথে বলেন আমিন। ও আপনি কোথায় জানেন? মুসুরি। আমরা কি ওই দিক দিয়ে যাব? আমার কালকে মাহফিল হচ্ছে ওই সিরাজগঞ্জের দিকে, পাবনা।
দেখাবেন আগামীকালে পরের দিন।
হ্যাঁ, কাল দিন পরে আবার আসতেছি মুসুরি।
ওইটা তো ওখানকার সভাপতি আমি।
ও, কাল দিন পরে আপনাদের এখান থেকে মাহফিল করে নারায়ণগঞ্জ 2500, তারপরে ওখান থেকে যাবো আবার খুলনা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আকবার। মহব্বতের খাতিরে আসছে অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের কি কষ্ট হচ্ছে ভাই? চলবে তো? সবাই রাজি? আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। আচ্ছা, রক্ত খাওয়া কি? আল্লাহ আকবার।
মুরব্বী মানুষ তো অতিরিক্ত ভালোবাসে আর কি, খুব ভালোবাসে। কালকের পরের দিন মাহফিল যেখানে সেখানকার সভাপতি। আচ্ছা, এবার ভালো করে ওয়াজ করে, আমার ভাষা কিন্তু আমি বুঝে বুঝে বলি, আমি ভাঙে ভাঙে বলি যাতে মানুষ বুঝতে পারে। আচ্ছা, রক্ত খাওয়া যাবে? মানুষের রক্ত খাওয়া কি? একসাথে বলেন, আরো জোরে। মানুষের রক্ত খাওয়া কি? এইবার আমার নবী যে সাধারণ কোন মানুষ না রে ভাই, আজকাল আলোচনা থেকে আমরা শুই না যাই। আমার নবী এমন একজন নবী রে, আমার বিন্দুরিয়া পূর্ব পাড়াবাসীরা, আমার নবী এমন একজন নবী যেই নবীর রক্ত পান কইরা জান্নাতের টিকিট পাইছে। আল্লাহু আকবার কোন। আমার নবী এমন একজন নবী রে ভাই, যেই নবীর পায়খানা মুবারক ছিল জমিনের জন্য খাবার, যেই নবীর প্রস্রাব মুবারক ছিল জমিনের জন্য খাদ্য। আল্লাহু আকবার কোন। আমার মুরব্বি বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একজন সাহাবী যার নামটা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় মালিক ইবনে সিনান। মালিক ইবনে সিনান রহমাতুল্লাহি আলাইহি। এ আমার মুরব্বি বাবারা ভালো করে শুইনা নাও, মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু এই সাহাবীটাকে নিয়ে আমার নবী যখন হাইটা যায় রে ভাই, আমার নবীর পায়ে একটা ব্যথা হইছে রে বন্ধু, পায়ে একটা ফোড়া হয়। এই ফোড়াটা পাকার পরে সেখানে এমন ভাবে পাইকা গেছে, মনে হয় হাতটা লাগালে বুঝি ফাইটটা যাইব। আমার নবী ব্যথায় ছটফট করে রে। আমার নবীর সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার বুঝি কষ্ট হয় গো নবী, আপনি একটু আরাম করেন, তারপরে আবার আমরা হাঁটা শুরু করব। আল্লাহু আকবার। এইবার আমার নবী যখন একটু আরাম করে রে, আমার বিন্দুরিয়া পূর্ব পাড়াবাসীরা, আমার নবী মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হাঁটুর উপরে মাথা দিয়া রে বন্ধু, আমার নবী কয় আমি একটু আরাম করি, আমি একটু ঘুমাই। এইবার আমার নবী যখন ঘুমাইয়া যায়, ওই পাগল সাহাবীটা তাকায় দেখে আমার নবীর একটা ফোড়া দেখা যায় পাইকা রইছে। আমার নবীর ওই ফোড়ার দিকে তাকাইয়া মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু দুইটা চোখের পানি ফেলায়া কান্দার কয়, আল্লাহ, আমার রহমাতাল লিল আলামিন নবীর বুঝি এই ফোড়ার কারণে কষ্ট হয়, আমার নবীর বুঝি কষ্ট হয়, এই জন্য আমার নবী হাঁটতে পারে না, আগের মতো ভালো করে চলতে পারে না। এইবার মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু ওই ফোড়ার উপরে জিহ্বাটা নরম জিহ্বা লাগাইয়া যখন একটু নাড়া দেয় রে ভাই, ফোড়াটা গইলা যায় রে বন্ধু। এইবার যে রক্তগুলো বের হয়, মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু আমার রহমাতাল লিল আলামিন নবীর ফোড়ার উপরে মুখটা এমন ভাবে লাগাইছে, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, বাচ্চা পোলাপান ছোট পোলাপান মায়ের পিস্তনে যেমনে দুধ লাগায়া দুধ পান করে রে ভাই, এই সাহাবীটা ফোড়ার উপরে তেমনি ভাবে ঠোঁটটা লাগাইয়া এমন ভাবে টাইনা টাইনা খাই রে। আমার টাঙ্গাইল জেলাবাসীরা, আমার নবী ঘুমায় আর এই সাহাবীটা রক্তগুলো বের করে করে চুইসা খায়। এই সাহাবীটার মনের ভিতরে কল্পনা জল্পনায়, আল্লাহ এই ফুরার মধ্য দিকে রক্ত যদি আমি বের করতে পারি রে আল্লাহ, পুঁজগুলো যদি বের হয়ে যায় আমার নবী আরাম পাইব, আমার নবীর আর কোনো ব্যথা থাকতে পারবে না, আমার নবী মজা পাইব। এইবার মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু যখন চাইটা চাইটা খাইছে রে ভাই, আমার নবীর কাছে আরাম লাগে। আল্লাহু আকবার কর। আমার নবীর ঘুম ভাঙ্গা গেছে রে আমার বিন্দুরি আবাসীরা, আমার রহমাতাল লিল আলামিন নবী টানা টানা চোখ দিয়ে তাকায়া দেখে মালিক ইবনে সিনান দুইটা টোটো ফোড়ার উপরে লাগায়া চোচো করে টানতেছে। আমার নবী পাটা সরাইয়া কয়, ও সাহাবী, এত পাগলামি কেন করলা, কারণটা কি, তুমি কি করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার এই ব্যথার কারণে হাঁটতে বড় কষ্ট হয়। ও মায়ার নবী গো, এই ফোড়াটা এই জন্য আমি নষ্ট করে দিলাম, এই ফোড়ার মধ্য থেকে রক্তগুলো আমি বের করছি গো নবী, আমার রহমাতাল লিল আলামিন নবীর যেন আর কোনো কষ্ট না হয়। আমার নবী কই, মালিক ইবনে সিনান কই খাই এই রক্তগুলো কই, কোন জায়গায় রাখলা? কোন কাপড়েও পরে নাই, জমিনেও পরে নাই, আমার রক্ত কি করছো? মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর রক্ত জমিনে পড়বে, আপনি নবীর রক্ত কোন ময়লা আলা কাপড়ে লাগাবো তা হতে পারে না। আপনি নবীর রক্ত মোবারকগুলো আমি চুইসা চুইসা পান করছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী কয় মালিক বলে সিনান, আমার রক্তগুলো তুমি কেন পান করলা, কেন পান করলা? মানুষ হয়ে মানুষের রক্ত খাইতে পারে না, মানুষ হয়ে মানুষের রক্ত খাওয়া হারাম, কথা কোন ঠিক কিনা? এই সাহাবীটা রক্ত পান কইরা রে বন্ধু জান্নাতি হই রে ভাই। লম্বা একটা ঘটনা, আমি ধীরে ধীরে মূল পয়েন্টে যাব। আমার নবী যাবে যেন কারোর বাড়ি মনে আসেনি? কার বাড়ি? আমার নবী যাইব আল্লাহর বাড়ি। আমার আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি, তাড়াতাড়ি যা। ও জিবরাইল, আমার বন্ধু নবীর জন্য একটা দামি পোশাক নিয়ে আইবা জান্নাতের ভিতর দিকে। আমি আল্লাহ অনেক আগে আমার বন্ধুর জন্য একটা পাগড়ি মোবারক রাখছি, একটা জুব্বা মোবারক রাখছি, তাড়াতাড়ি যা জিবরাইল, আমার বন্ধু নবীর জন্য জান্নাতের পোশাক নিয়ে আসবা। আল্লাহু আকবার। এইবারে জিবরাইল জান্নাতে যাই রে আমার টাঙ্গাইল জেলাবাসীরা। জিবরাইল যাইয়া দেখে আমার রহমাতাল লিল আলামিন নবীর পোশাকের চারপাশ দিয়া একটা নয় দুইটা নয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয় 70,000 ফেরেশতা ঘুরতেছে আর দরুদ পড়তেছে। আল্লাহু আকবার। আমার নবীর পোশাকের চারপাশ দিয়া জিবরাইল দেখে একটা নয় দুইটা নয় 70,000 ফেরেশতা ঘুরতেছে আর দরুদ পড়ে রে ভাই। এইবার জিবরাইলকে দেখা মাত্র 70,000 ফেরেশতা দাঁড়ায়া যায়। জিবরাইল কয়, ও ফেরেশতার আর দেরি করা যাইব না, আমার রহমাতাল লিল আলামিন নবীর পোশাক মোবারক নিতে হইব। আল্লাহু আকবার। এইবার 70,000 ফেরেশতা কান্দার কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমরা জীবনে নবীরে দেখি নাই, আমরা জীবনে কোনোদিন রহমাতাল লিল আলামিন নবীরে দেখি নাই। ও জিবরাইল, আমরা 70,000 ফেরেশতা এই মুহূর্তে গুইরা গুইরা দরুদ পড়ি রে, আমরা নবীরে যদিও দেখি নাই রে জিবরাইল, কিন্তু নবীর পোশাক মোবারক দেখে দেখে মনে শান্তি পাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? কোথায় গেলে পাবো তোমায় একবার এসে বলো না, তুমি প্রেমে শিখাইয়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে শিখাইয়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার যখন পোশাক নিতে চাই রে, 70,000 ফেরেশতা কয় জিবরাইল, আল্লাহর অনুমতি হইছে, পোশাক তো নিবা, এই পোশাক আমরা রাখতে পারবো না, কিন্তু আমাদের মনের ভিতর অনেক কষ্ট রে জিবরাইল। ও জিবরাইল, যাইবান রহমাতাল লিল আলামিন নবীর আনতে, একটু আল্লাহর কাছে আমাদের মনের কথা বইলা দাও, আমরা 70,000 ফেরেশতা রহমাতাল লিল আলামিন নবীরে রিসিভ করতে চাই। আল্লাহু আকবার। কোন 70,000 ফেরেশতা আমার নবীকে রিসিভ করতে চায়। জিবরাইল কয় আল্লাহ, 70,000 ফেরেশতা রহমাতাল লিল আলামিন নবীরে রিসিভ করতে চায়। আল্লাহ কয় জিবরাইল, যা যা যা, ফেরেশতার কাছে এক একজনের কাছে দুইটা করে টর্চ লাইট দিবা। আল্লাহু আকবার। আরে দুইটা করে টর্চ লাইটের প্রয়োজন। জিবরাইল কয় তোমাদের এক একজনের হাতে দুইটা করে টর্চ লাইট লাগবে। ফেরেশতারা কয় জিবরাইল, যাব নবীরা রিসিভ করতে, অথচ আমাদের হাতে টর্চ লাইট দিবা, কারণ কি? কারণ আছে না নাই? আরে এমন টর্চ লাইট দিছে রে বন্ধু, মুফাসসির কিরামরা লেখে, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এই টর্চ লাইটের আলো এমন আলো, এই টর্চ লাইটটা সকালবেলা যদি সূর্যের সামনে যদি এরকম ভাবে ফোকাস মারা হয়, সূর্যের আলো বিলীন হয়ে যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো, ফর্সা কেন বাবা? কোকিল কেন এত কালো, ফর্সা কেন বাবা? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন? আরে ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রহমাতাল লিল আলামিন নবীর পোশাক নিব রে ভাই, 70,000 ফেরেশতা যখন লাইটের খবর জানতে চায়, আল্লাহ কয় সময় হলে ঠিকই বুঝতে পারবা। আল্লাহু আকবার কর। আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি রে, তাড়াতাড়ি যা জান্নাতের ভিতর দিকে এই মুহূর্তে রফ রফ বোরাকের প্রয়োজন। আল্লাহু আকবার কর। আমার নবী আইব আমার বাড়ি, রফ রফ বুরাক আনো তাড়াতাড়ি, দেরি করা যাইব না। একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ আমার বন্ধু নবীর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি রফ রফ বুরাক বানাইছি। আল্লাহু আকবার কর। জিবরাইল জান্নাতের ভিতরে যাইয়া একটা নয় দুইটা নয় রে বন্ধু, লক্ষ লক্ষ কোটি কোটি রফ রফ বুরাক দেখতে পারে রে বাবা।